আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। কথা বলবো হচ্ছে param নিয়ে। param আপনি ইলিজিবল কিনা, কতগুলো পাবেন এবং param হচ্ছে আজকে বাইবিটের লঞ্চ পুলে আসতেছে। সো আমি আপনাদেরকে একটু ফার্স্টে দেখাচ্ছি। আমরা কিছুদিন আগে পারামের হচ্ছে airdrop এর লিঙ্কটা আপনাদেরকে দিছিলাম। আপনারা কিছু না, জাস্ট হচ্ছে ওই প্রত্যেকদিন টাস্কগুলো কমপ্লিট করতেন, প্রত্যেক দিন না, দু একদিন পর পর, এখানে 2-3 মিনিট সময় লাগতো এবং এই সময়টুকু ব্যয় করার মাধ্যমে আপনারা কিছু পয়েন্ট পাইতেন। সো ফার্স্ট হচ্ছে বলে নিতেছি, আপনাদের কথা হয়েছে সাইদুল ভাই আমরা কি ইলিজিবল হব কিনা বা আমি কি হয়েছি কিনা। যাদের 17,000 পয়েন্ট হয়েছে পারামের মধ্যে তারাই মূলত ইলিজিবল। এবং আরেকটা কথা হচ্ছে বাইবিটের মধ্যে এটা যে লিস্টিং হয়েছে বা লঞ্চ পুলে আসছে, সেটা যদি দেখাই, একটু ঢুকি লঞ্চ পুলের মধ্যে এবং এখান থেকে আপনারা একটু দেখতে পারবেন স্ক্রল করে আসলে এই যে দেখেন পারামটা অলরেডি হচ্ছে শুরু হয়ে গেছে। স্টেকিং পিরিয়ড দেখেন এখানে টাইম শুরু হয়ে গেছে, স্টেকিং ইন্ট ইন এখানে 6 দিন পর দেখাইতেছে। যদি আমি সহজ ভাষায় বলি, অনেকে বলতে পারেন সাইদুল ভাই আজকের লিস্টিং হইতেছে, 6 দিন পর কি আমরা airdrop ক্লেম করতে পারবো? বিষয়টা এরকম না, লঞ্চ পুলের মধ্যে আজকে শুরু হয়েছে, 6 দিনের মতো বা একটা টাইম পিরিয়ড থাকে, বাইবিট হোক বাইন্যান্স হোক যত ধরনের এক্সচেঞ্জার হয় ওইগুলোর মধ্যে একটা টাইম পিরিয়ডের মধ্যে ওইখানে হচ্ছে যদি ধরেন বাইন্যান্স এক্সাম্পল দেই, বাইন্যান্সের মধ্যে আপনি বিএনবি বা এফডিইউএসডি স্টেকিং করার মাধ্যমে যেই সময়টা দেয় সেটা 5 দিন 6 দিন 3 দিন, ওই সময়টুকুর মধ্যে আপনারা ফ্রি param বা অন্য কয়েন যেটা লিস্টিং হচ্ছে বা লঞ্চ পুলে আসতেছে সেটা আপনারা ফ্রিতে পাবেন। সো সহজ ভাষায় যদি বলি, পারামটা হচ্ছে আজকে লিস্টিং না, আজকে লঞ্চ পুল স্টার্ট হয়ে গেছে এবং 6 দিন পর আপনারা সেটাকে মানে ইয়া করতে পারবেন, সোজা কথা বলতে মানে ট্রেড করতে পারবেন, বাই সেল টাইসেল করতে পারবেন, এক কথা যদি এইটা বলি। সো দেখেন এটা হচ্ছে অনগোয়িং এখন আছে, পারামটা লঞ্চ পুলে আইসা পড়ছে এবং এটা 100% একটা ট্রাস্টেড airdrop. সো এখন কথা বলি যে আপনারা যারা কিনা এটাতে কাজ করছিলেন, এই পয়েন্টগুলো জেনারেট করছেন, তারা কিভাবে চেক করবেন যে আপনি ইলিজিবল কিনা। সো ফার্স্টে বলবো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। টেলিগ্রামে জয়েন না হলে অনেক কিছুই মিস করতেছেন। বর্তমান সময়ে অনেকগুলো ভালো airdrop চলতেছে টেলিগ্রামের উপরে, মানে টেলিগ্রাম দিয়ে কোনো প্রকার অ্যাপস ট্যাপসের প্রয়োজন পড়ে না। সো অবশ্যই আপনার টেলিগ্রাম ইউজ করা প্রয়োজন। টেলিগ্রাম দিয়ে আপনি কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। প্রুফ হিসাবে নট গেছে, আর অনেকগুলো আসতেছে ভবিষ্যতে, ট্যাপ সোয়াপ আছে, হামস্টার আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের চ্যানেলে শেয়ার করা হইতেছে। সো এগুলোর মধ্যে আপনারা অবশ্যই জয়েন হবেন এবং এগুলো থেকে আপনারা কিন্তু পয়েন্ট জেনারেট করবেন। সো এই যে দেখেন এইখানে যে হামস্টারটা আছে এটা খুব ভালো একটা airdrop হবে, ট্যাপ সোয়াপের থেকেও আমার কাছে কেন জানি মনে হইতেছে ভালো হবে। আর এখন বর্তমানে কমিউনিটি বিল্ড হয়ে যেতেছে অল্প সময়ে, তাই আমরা কোনো প্রজেক্টকে ভালো বা খারাপ বলতে পারতেছি না, কারণ কমিউনিটি ইজিলি হয়ে যেতেছে। আমি যদি একটা ফ্যাক্ট airdrop ও মার্কেটে আনি, আমার এখানে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে বলতেছি আপনারা ফলোয়ারের দিক থেকে বিবেচনা না করে আপনারা প্রত্যেকটা প্রজেক্টে এখন জয়েন হবেন এবং সেটা থেকে ভালো একটা ভালো পরিমাণের পয়েন্ট জেনারেট করবেন। সো এই হামস্টার যেটা আছে এটার মধ্যে আপনারা অবশ্যই কাজ করবেন, এটা খুব ভালো হবে, খুবই খুবই ভালো হবে। অল্প কয়েকদিনের মধ্যে ইউটিউবের মধ্যে ওরা প্রায় 7.5 মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে নিছে। যদি ইউটিউবের কথা কেন বলছি, দেখেন টেলিগ্রাম, টুইটার এগুলোতে ইজিভাবে নেওয়া যায়, কিন্তু সাবস্ক্রাইবার হচ্ছে ইউটিউবে গিয়ে করাটা অনেকটা টাফ। সো এই প্রজেক্টটা খুব ভালো হবে। আচ্ছা, মেইন কথায় আসি, পারামে এতদিন যারা কাজ করছেন পারামের মধ্যে এখনও আপনারা কাজ করতে পারবেন। আপনার পারামের লিঙ্ক হচ্ছে আমাদের টেলিগ্রামের চ্যানেলে ঢুকে আপনারা এখানে সার্চ দিলেও পাবেন। সো ওইটার মধ্যে ঢুকতেছি কেন, আপনাদের কিছু কিছু ব্যালেন্স, কিছু কিছু অ্যাকাউন্টের ব্যালেন্স জিরো দেখাচ্ছে। সো ওইটার প্রবলেমটাই আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা চেক কীভাবে করবেন সেটাও দেখাচ্ছি। একটু ওয়েট করি। সো আমি হচ্ছে param গেমিংয়ের মধ্যে ঢুকে গেছি। এখনও কিন্তু আপনারা পয়েন্ট জেনারেট করতে পারবেন। সো আপনারা এখনও পয়েন্ট জেনারেট করতে চাইলে করতে পারবেন। যাদের কাছে অল্প মনে হইতেছে ব্যালেন্স কম, আর মোটামুটি কয়েকদিন টাইম আছে, 6-7 দিন, এর মধ্যে আপনারা হচ্ছে পয়েন্টগুলো জেনারেট করেন আর পয়েন্টগুলো ক্লেম করেন। এখান থেকে এই যে আর্ন পয়েন্টে গিয়ে আপনারা হচ্ছে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু 16-17 হাজার পয়েন্ট, মানে 17,000 যেটা বলছি এটা কিন্তু ইজি। দেখেন এইখানে হচ্ছে এই যে দেখেন 18 থেকে শুরু হয়েছে, এখানে 250, জাস্ট আপনার কয়েক সেকেন্ড লাগবে এটা কমপ্লিট করতে। জাস্ট এই যে এখানে লিঙ্কে ক্লিক করব, এক্সিকিউটে ক্লিক করব, আমাকে বলছে একটা কমেন্ট করার জন্য। আমি একটা কমেন্ট করব, জাস্ট যে কোনো একটা কমেন্ট করব এবং হচ্ছে রিপ্লাই দিয়ে আমি ব্যাক করব। এখন এখান থেকে ব্যাক করব এবং হচ্ছে কালেক্ট রিওয়ার্ডে ক্লিক করব। আমার মোটামুটি হয়ে গেছে। সো আপনাদের যাদের কিনা ব্যালেন্স কম, মনে হইতেছে 1000 ব্যালেন্স কম, এখন আপনাদের ভালো সুযোগ আছে, আপনারা এখান থেকে কয়েনটা জেনারেট করতে পারবেন। আর যারা অ্যাকাউন্ট খোলেন না, আপনার অ্যাকাউন্ট খুলে কিছুটা ট্রাই করতে পারেন। একটু ওয়েট করি। সো এই ধরনের কিছু প্রবলেম দিতে পারে, এটা প্রবলেম না যে আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, যে রিটুইট this post এরকম বলছে। সো এখানে আপনি একটু খেয়াল করেন, এই যে দেখেন এই দুইটা কমপ্লিট করলে আমার 500 পয়েন্ট হয়ে যেতেছে এবং এই দুইটা করলে আরও 1000 হয়ে যেতেছে। সো মোটামুটি দেখেন আমার এখনও কিন্তু প্রায় 2-2.5 হাজার মতো মানে পয়েন্ট জেনারেট করতে পারবো এখান থেকে। সো 17,000 যেটা বলছে এটা কিন্তু খুবই খুবই কম বলছে আমার মতে, ঠিক আছে। সো এখান থেকে ব্যাক করতেছি, পয়েন্টগুলো আপনার পয়েন্টগুলো জেনারেট করবেন এখান থেকে। সো এখন কথা বলবো হচ্ছে কিভাবে আপনি হচ্ছে চেক করবেন যে আপনি ইলিজিবল কিনা। আমাদের টেলিগ্রামে আসবেন এবং টেলিগ্রামের লাস্ট পোস্ট এই যে এখানে দেখেন এটার মধ্যে দেওয়া আছে, এই যে লিঙ্কটা আছে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। একটু ওয়েট করি। সো এই লিঙ্কটার মধ্যে অনেক মানুষ ঢুকতেছে, যার কারণে একটু স্লো কাজ করতেছে সাইটটা, একটু ধৈর্য সহকারে কাজটা করবেন, একটু চেক করবেন, একটু ওয়েট করি। সো আমি সাইটটার মধ্যে প্রবেশ করছি, আপনাদের এরকম আসবে না, মানে সাইটটা এরকমই আসবে, বাট এই যে এখানে দেখেন আমার এখানে ওয়ালেট কানেক্ট আছে, আমি ওয়ালেটটা ডিসকানেক্ট করতেছি। এই যে এখানে ক্লিক করবো এবং এখান থেকে ডিসকানেক্ট করতেছি। সো আপনাদের সামনে এইরকম আসবে ইন্টারফেসটা। সো এখান থেকে জাস্ট কানেক্ট ওয়ালেট এইখানেও বা এখানে নিচে ক্লিক করতে পারেন। আপনারা কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন এবং এখান থেকে খুঁজে বের করবেন ওয়ালেট কানেক্ট, ঠিক আছে। ওয়ালেট কানেক্টটা খুঁজে বের করবেন, এটাতে ক্লিক করবেন, বা আপনি আপনার যেই ওয়ালেটটা কানেক্ট করছিলেন, মেটামাস্ক হতে পারে, ট্রাস্ট ওয়ালেট হতে পারে, যেটি কানেক্ট করছেন সেটাতে জাস্ট ওই ওয়ালেটের সাথে এটা কানেক্ট করে দেবেন। লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের কানেক্ট হয়ে যাবে, তবে অবশ্যই আরবিট্রাম ওয়ানের নেটওয়ার্কে। সো আমি ক্লিক করে দিচ্ছি, একটু ওয়েট করি, আমাদের মেটামাস্কে প্রবেশ করতেছে, একটু ওয়েট করবো। এখানে অবশ্যই আরবিট্রাম ওয়ান, উপরে দেখেন আরবিট্রাম, আমি এখান থেকে কানেক্টে ক্লিক করব, আমার এটা কানেক্ট হয়ে গেছে। যদি আসি এখন এটার মধ্যে দেখতে পারবেন যে আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, সো ওয়ালেটটা কানেক্ট হওয়ার পরে আপনি নিচ থেকে চেক করতে পারবেন যে আপনি এটাতে ইলিজিবল হয়েছেন কিনা। দেখাচ্ছি এক মিনিট। সো আমার এখানে দেখেন কি বলছে, 98টা মানে 98 param আমি এখান থেকে ক্লেম করতে পারবো। ক্লেম your token দেখেন আছে। সো এখানে ক্লিক করলে দেখি কি আসে, একটু ওয়েট করি। আর যাদের ইলিজিবল হন নাই বা এরকম কোনো একটা প্রবলেম দেখাচ্ছে তাদের কথা একটু পর বলতেছি, একটু ওয়েট করেন। সো এখানে ক্লিক করছি ঠিক আছে, বাট এটা প্রসেসিং হচ্ছে। আর এখানে একটা কথা বলছে, সেটা হচ্ছে যে আমাদের ক্লেমিংটা শুরু হবে 6 দিন পরে। সো এখন ক্লেম না করলেও সমস্যা নাই, আপনারা পরবর্তীতে ট্রাই করলেও প্রবলেম হবে না। আচ্ছা, বের হয়ে গেছে, আমি আবার ঢুকতেছি এটার মধ্যে। সো আপনাদের ব্যালেন্সটা এখানে শো করবে যে আপনি কতগুলো কয়েন এখান থেকে পাবেন বা সেই কিছু এখানে বলবে। আর যদি ইলিজিবল না দেখায় যে আপনি ইলিজিবল না, আপনার কাছে যথেষ্ট পরিমাণ ব্যালেন্স আছে বাট তবুও আপনি ইলিজিবল না, সেক্ষেত্রে কী করবেন? আমার টুইটারের মধ্যে আমি একটা পোস্ট করছি, আপনি একটু দেখতে পারেন। আর অবশ্যই টুইটার ফলো দিয়ে রাখবেন, অনেক কিছু সেখানে রিটুইট করা হয়, সেখান থেকে দেখতে পারবেন যে আমি আসলে কোন প্রজেক্টের ওপর ফোকাস করতেছি এখন বর্তমানে। সো 16 মিনিট আগে এটা পোস্ট করছি, যে দেখেন এখানেও লিঙ্কটা দেওয়া আছে। এখান থেকে দেখেন কি বলা হয়েছে, the ability to claim will be active 29শে মে 2024, একটা টাইম দিচ্ছে 9। সো এই 9 টাইমটা হচ্ছে ইউটিসি টাইমে যদি বাংলাদেশে কনভার্ট করেন 3টার দিকে মানে শো করার কথা, ঠিক আছে। যদি 12টা বাজে শো করার, যদি 12টায় দেখাইতো তাহলে 9টা, যদি 12টায় দেখাইতো তাহলে 6টায় দেখাইতো। সো এখানে যে টাইমটা দিচ্ছে এই টাইমটার পরে আমি যদি বলি, যদি সহজ ভাষায় বলি, আপনারা আজকে 3টার পরে একটু চেক করে দেখবেন যে আপনি ইলিজিবল কি না। আর এখানে দেখেন বলছে if you check before this time you will show as not eligible, মানে যে লিঙ্কটা দিয়েছি এই লিঙ্কের মধ্যে এখানে যে টাইমটা আছে এর আগে যদি ঢুকেন তাহলে আপনাকে ইলিজিবল নাও দেখাইতে পারে বা ব্যালেন্স জিরো দেখাইতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। যদি আপনার টেনশন মনে হয় যে আপনার ব্যালেন্স জিরো দেখাচ্ছে কেন, তাহলে একটু টেনশন ফ্রি থাকতে পারেন আপাতত। সো এখানে হচ্ছে এইভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্ট চেক করতে পারবেন যে আপনি ইলিজিবল কিনা বা আপনার ব্যালেন্স কতটুকু পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। প্রয়োজনীয় সকল লিঙ্ক।